চলে গেলে আর কত দূর যেতে পারে মানুষ এই যে তুমি চলে গেছো কতটুকু যেতে পেরেছ এখনো তোমার নামি সুবাস বিলাতে থাকে ভরির গোলাপ খুব করে রোদ নেমে এলে অধিকারের আঁচল খুঁজতে থাকে কাল্পনিক কপালের ঘাম বারন্ত ছায়া দেখলে তোমার দূরত্বের কথা মনে করিয়ে দেয় ব্যথা তোর বিকেল চলে আর কত দূর যেতে পারে মানুষ এখনো তুমি তুমি কোন আভাস পেলে সূত্র খুঁজতে থাকে মন যেন কিছু দূর এগোলেই তোমাকে পেয়ে যাবে কি এক অদ্ভুত উচাটন নামের মানুষ পোশাক দেখলে মনে হতে থাকে কোথাও তুমি আছো থেকে যতটা থাকতে পেরেছো চলে গিয়ে তার চেয়েও বেশি থেকে গেছো সব যাওয়া চলে যাওয়া নয় বড় বেশি থেকে যাওয়া